Feni ১ আসন থেকে বেগম KhaledaZia কে বিপুল ভোটে নির্বাচিত করার লক্ষ্যে ব্যাপক সাড়া জাগানো নির্বাচনী প্রচারণায়-রফিকুল_ আলম_ মজনু।
আপনাদেরকে শুভেচ্ছা জানাচ্ছি, আপনাদেরকে অভিনন্দন জানাচ্ছি। আজকে যে আমরা বৈঠক করছি, এই বৈঠক এই এলাকার মানুষকে রক্ষা করার জন্য একটি বৈঠক। আমরা যে ক্ষতিগ্রস্ত হচ্ছি বারবার, প্রতি বছর, কখনো একবার, কখনো দুইবার, আমাদের যে সমস্যা, এই সমস্যাকে আমরা একটি কঠিন সমস্যা হিসাবে চিহ্নিত করেছি। এই সমস্যা থেকে যদি আমরা পরিত্রাণ না পাই, তাহলে অচিরেই আমাদের এই ফুলগাজী পরশুরাম ছাগলনাইয়া মানুষ দিন দিন ক্ষতিগ্রস্ত হবে, মানুষ আরো দরিদ্র হবে, মানুষের ক্ষেত খামার সমস্ত আমাদেরকে প্রতিহত করতে হবে। আমাদের শপথ নিতে হবে, কোন অপশক্তি বাংলাদেশের মাটিতে যাতে আর কোন ধরনের মানুষের ক্ষতি করতে না পারে, স্বাধীনতা সার্বভৌমত্বের বিরুদ্ধে দাঁড়াতে না পারে, সেই জন্য শহীদ জিয়ার আদর্শের সৈনিকদের ঐক্যবদ্ধভাবে কাজ করতে হবে, যাতে নির্বাচনে সবাই ভোট কেন্দ্রে গিয়ে আমাদের দলের প্রার্থীকে ভোট দেয়, সেই জন্য আমরা কাজ শুরু করব। আজকের মতো বিদায় নিচ্ছি। খোদা হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ। শহীদ জিয়া অমর হোক। দেশনেত্রী বেগম KhaledaZia জিন্দাবাদ। আমাদের সকলের প্রিয় নেতা তারেক রহমান জিন্দাবাদ। ছাগলনাইয়া উপজেলা বিএনপি অঙ্গ সংগঠন জিন্দাবাদ, জিন্দাবাদ। চতুর্পাশের লোকজনকে গ্রেফতার, তারপরে ভোটের আগে দেখলাম যে ভোটের আগের দিনে তারা ভোটের কাজ শেষ করে ফেলছে। তারা প্রায় 16-17 বছর তারা এই ভোট কারচুপি করে তারা ক্ষমতা টিকেছে। আজকে সকাল থেকে আমি আমজাদহাটের বসন্তপুর, খেজুরিয়া, তারা তালবাড়িয়া, ইসলামী বাজার, তারাগোসা, অনেকগুলো এলাকা আমি গিয়েছি, অনেক বাসা বাসায় আমি গিয়েছি। যে রাস্তাঘাটের যে অবস্থা, একজন মহিলা যদি অসুস্থ হয়, তাকে যে জরুরি ডাক্তারের কাছে নিতে হবে, সেই অবস্থা কিন্তু নাই। একবার অনেক নিজের কাছে অনেক কষ্ট লাগছে। আর এলাকার মানুষ তারা সবাই বলছে আমাদের অন্য কিছু দরকার নাই, আমাদের এলাকার রাস্তাঘাট দরকার। এই যে রাস্তাটা কি অবস্থা দেখলাম খারাপ, গাড়ি দিয়ে আসতে পারি না, হুন্ডা দিয়ে আসি। আপনার যখন এখান থেকে রাস্তা দিয়ে একটা জরুরি একটা মানুষ অসুস্থ হবে, তাকে যে জরুরি ভাবে নিয়ে যাবে সেই ব্যবস্থা কিন্তু নাই।
এরা এভাবে দেশ শাসন করেছে। আর আমি 18 সাল থেকে এখানে আসার পরে আমি ঢাকাতে রাজনীতি করেছি। আমার কে বিভিন্নভাবে বাংলাদেশে যে কয়েকজনের বিরুদ্ধে সবচেয়ে বেশি মামলা ছিল, তাদের মধ্যে আমিও একজন। আমাকে 400 মামলা দিয়েছিল এই আওয়ামী লীগ সরকার, 400 মামলা। আমাকে সারাদিন কোর্টে থাকতে হতো। এরপরে প্রতি বছরই একবার দুইবার করে গ্রেপ্তার। লাস্টে আমাকে 1 বছর কারাগারে আটকে রাখে। 24-এর নির্বাচন আগে, নির্বাচনের 6 মাস আগে আমাকে গ্রেপ্তার করছে, নির্বাচনের 6 মাস পরে আমাকে ছাড়ছে। এরকম আমাদের প্রতি নির্যাতন করছে, অত্যাচার করছে। আমরা ইচ্ছা করলেও যে আপনাদের পাশে এসে দাঁড়াবো, সেই সুযোগটা কিন্তু আমাদেরকে দেওয়া হয়নি। একবার আমরা যখন ফেনীগাজীতে আসবো, এক জায়গায় আগুনে কিছু মানুষ ক্ষতিগ্রস্ত হয়েছে, সেখানে আমরা তাদেরকে দিব, সাহায্য করব। সেখানে আমাদেরকে একদম Feni থেকে শুরু করে আমাদেরকে লোকজনকে গ্রেপ্তার, গুলি করে কুপাইয়া লোকজনকে আহত, যতটুকু পেরেছি চেষ্টা করেছি। কারণ বেশিরভাগ সময় তো জেলে ছিলাম। ইচ্ছা করলে আমি যে আপনাদের পাশে আসবো, সেই সুযোগটা আমার ছিল না। কারণ আমি আমার পরিবারের কাছ থেকে বিচ্ছিন্ন ছিলাম। আমার ছেলে মেয়েগুলো, ওরা এমনও দিন গেছে যে আমার ছেলে মেয়েরা আমাকে 4 মাস 5 মাস আমাকে দেখতো না, বাসায় যেতে পারতাম না। এরকম বাসায় কখনো যাই, জেলে আবার গ্রেপ্তার করে ফেলে। লাস্টে আমি 1 বছর জেলে আমাকে ছিল। একটা লোককে যখন 1 বছর জেলখানা আটকে রাখা হয়, তার পরিবারের অবস্থা কি হয় সেটা আপনারা একটু চিন্তা করে দেখেন। এরকম নির্যাতন আমাদেরকে করছে। আজকে আল্লাহ এদেরকে বিচার করেছে। এরা তো মানুষ, তো এদেরকে কিছু করে নাই। আমি মনে করি আল্লাহর বিচারে এরা দেশ থেকে ভাগছে সব। কারণ এমন পলান পলাইছে যে এরকম কোনো ইতিহাস ছিল না যে কোনো রাজনৈতিক দল এভাবে পলাই গেছে। একবারে ছোট থেকে বড় করে সব পলাইছে। শেখ হাসিনা থেকে শুরু করে যারা আসলে চোর ডাকাত সব পলাইছে। আজকে আমাদেরও একটা জিনিস লক্ষ্য রাখতে হবে, আমরাও এমন কোনো কাজ করব না যাতে ওদের মতো আমাদের অবস্থা হয়। আমাদের যারা ভালো কাজ করবেন তাদেরকে আমরা দলে মূল্যায়িত করব, আর যারা খারাপ কাজ করবেন।
The most powerful people come from the most powerful places. It's proved wrong. The legend is back.
A man who created the fear of death. One man.
ঠিক আছে, আমরা ধানের শীষের পক্ষে ভোট চাইতে আসছি। আপু কেমন আছেন?
আমার দলীয় লোক।
আমি রফিকুল আলম মজনু। এই যে নেন, আপনার ছেলে ধানের শীষে ভোট চাইতে আসছি আপনার কাছে। দীর্ঘদিন জেলে ছিলেন, কোনদিন অপশক্তির সাথে তিনি আপোষ করেন, এই ফ্যাসিবাদদের সাথে তিনি কখনো আপোষ করেন নাই। আমাদের সেই নেত্রী দেশ নেত্রী বেগম KhaledaZia র পক্ষ থেকে আমি আপনাদেরকে শুভেচ্ছা জানাচ্ছি, অভিনন্দন জানাচ্ছি। আজকে এমন একজন মানুষের জন্য আমরা এখানে ভোট চাইতে এসেছি, যিনি আমাদের আপনাদের সকলের অত্যন্ত প্রিয় এবং শ্রদ্ধার পাত্র। এই এলাকায় আপনারা সবসময় ওনাকে ভোট দিয়েছেন বিপুলভাবে। বিশেষ করে আমাদের মহিলা মা বোনরা সবসময় বেগম KhaledaZiaকে অনেক ভোট দিয়েছে, আমাদের পুরুষরা দিয়েছেন। সবকিছু মিলে আপনাদের ভোটে দেশ নেত্রী বেগম KhaledaZia পাঁচবার এই এলাকা থেকে সংসদ সদস্য নির্বাচিত হয়েছেন।
সবাই এখন মজলুমের কাছে আমার একটা প্রশ্ন, মজলুমের কাছে একটা প্রশ্ন রাখতে চাই।
সময় নাই, সময় নাই,
মজলুমের কাছে এখন আপনাদের মাঝে বক্তব্য রাখবেন আমাদের
সবাই বসো।
আমরা তোমায় ভুলি নাই, দুর্দিনের মজনু ভাই, জেলখানার মজনু ভাই, আমরা তোমায় ভুলি নাই, জেলখানার মজনু ভাই, সুখে দুঃখে মজনু ভাই, তাকে বাজি সব সময় মজনু ভাই ভয় নাই।
ধন্যবাদ সকলকে, ধন্যবাদ। আর স্লোগান দেবেন, বসো। এই এলাকার মানুষদেরকে আশ্বস্ত করেছেন অতি দ্রুত এখানে একটি স্থায়ী বাঁধ নির্মাণ করা হবে, যাতে এই এলাকার মানুষ এই অভিশপ্ত বন্যার হাত থেকে রক্ষা পায়, আমরা যাতে সুন্দরভাবে বসবাস করতে পারি, সেজন্য তারা আমাদেরকে আশ্বাস দিয়েছেন। এই ফ্যাসিবাদদের বিরুদ্ধে যারা 16 বছর শুধু ক্ষমতায় থেকেছে, ক্ষমতার সুযোগ সুবিধা ভোগ করেছে, এই এলাকার মানুষের উন্নয়নে কিছু করে নাই, তাদের থেকে রক্ষা করার জন্য তারেক রহমান এই জুলাই আগস্ট যে আন্দোলন, সে আন্দোলন নেতৃত্ব দিয়ে এই ফ্যাসিবাদ মুক্ত বাংলাদেশ প্রতিষ্ঠা করার জন্য তিনি কাজ করেছেন। তার মানে কি বোঝা যাচ্ছে যে মানুষের দুঃসময় একমাত্র বিএনপি মানুষের পাশে দাঁড়ায়, আগামী দিনে দাঁড়াবে।
আমাদের নেত্রী আগামী দিনে যে নির্বাচন হবে, তিনি এখানে নির্বাচন করবেন ইনশাল্লাহ। আমরা আপনাদেরকে কথা দিচ্ছি, বেগম KhaledaZia র প্রতিনিধি হিসাবে এই ফেনিয়াকে সকল রাজনৈতিক আমাদের দলীয় কর্মকাণ্ড পরিচালনার দায়িত্ব ইতিমধ্যেই 18 সাল থেকে আমি পালন করছি। আগামী দিনেও এই দলের পক্ষে সমস্ত কর্মকাণ্ড আমি আমাদের লোকজনকে সাথে নিয়ে, আপনাদেরকে সাথে নিয়ে আমরা পরিচালিত করব। আগামী দিনে দেশ বেগম KhaledaZia এই এলাকা থেকে নির্বাচিত হলে বেগম KhaledaZia, KhaledaZia র দল বিএনপি সারা বাংলাদেশে রাষ্ট্রীয় ক্ষমতা গেলে আমরা প্রতিশ্রুতি দিচ্ছি, এই এলাকার মানুষকে রক্ষা করার জন্য আমরা সর্বপ্রথম এখানে একটি স্থায়ী বাঁধ নির্মাণ করার জন্য আমরা কর্মসূচি ঘোষণা করব। ইতিমধ্যেই আমাদের যে সমস্যা, সেই সমস্যা আমরা আমাদের নেত্রী বেগম KhaledaZiaকে আমরা জানিয়েছি। আমাদের এলাকার মানুষের দুঃখ, আমাদের যে কষ্ট, সেটা আমরা দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানকে আমরা জানিয়েছি। ওনারা আমাদেরকে আশ্বস্ত করেছেন, আমাদেরকে প্রতিশ্রুতি দিয়েছেন, আগামী দিনে বিএনপি রাষ্ট্রীয় ক্ষমতা গেলে এই ফেনীর মানুষের যে দুঃখ, ফেনীর মানুষের যে কষ্ট, ফেনীর মানুষের যে অভিশপ্ত এই বন্যা, তার থেকে এই এলাকার মানুষকে রক্ষা করার জন্য বিএনপি ইনশাল্লাহ একটি বাস্তবমুখী পদক্ষেপ বিএনপি গ্রহণ করবে। ইনশাল্লাহ একটি স্থায়ী বাঁধ নির্মাণের মাধ্যমে এই এলাকার মানুষকে রক্ষা করবে।
ঠিক আছে, আপনি আছেন, আপনি আমাদের সালাম নিয়ে।
আব্বা কই, তোর আব্বা কই? ভালো আছেন? আমি আসছি আপনাদের সাথে দেখা করতে। ধানের শীষের পক্ষে ভোট চাচ্ছি, হ্যাঁ? আর শুনছেন না? তোমরা দাঁড়াও। আপা কই? আসসালামু আলাইকুম। আমি আপনার সাথে দেখা করতে আসছি। আপনি ভোট চাচ্ছি, আপনি দোয়া করবেন, KhaledaZia র জন্য দোয়া করবেন এবং ধানের শীষে ভোট, ধানের শীষে ভোট চাইতে আসছি, আপনাদের দোয়া নিতে আসছি।
অনেকদিন পরে দেখি।
আইয়ো, আইয়ো, আইয়ো।
হ্যাঁ।
আপনাদের দোয়া নিতে আসছি এবং ধানের শীষে ভোট দিতে আসছি। KhaledaZia র দোয়া করবেন এবং KhaledaZia র মার্কা ধানের শীষ মার্কে ভোট দিবেন। আমরা আপনাদের সাথে, আপনাদের সুখে দুঃখে সব জায়গায় আমাদেরকে পাবেন, আমরা আপনাদের পাশে আছি। ঠিক আছে বৌদি? আপনাদের রাস্তাঘাটগুলো দেখছি আমরা, ঠিক আছে? সবাইকে বলছি যে ইনশাল্লাহ আমরা ক্ষমতায় গেলে, আমরা নির্বাচিত হলে সবার আগে গুচ্ছ গ্রামের রাস্তাগুলো করে দেবো, ঠিক আছে? আর এর মধ্যে আমরা ইউএন অফিসের সাথে যোগাযোগ করছি, এর মধ্যে কোনো বরাদ্দ নিয়ে আমরা সরকারের করতে পারি, সেটা আমরা করে দেবো।
উনি যাইবো।